বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো খুব সুন্দর কালেকশন দেখতে পাবেন আজকে বাটিকের মধ্যে, খুব ডিমান্ডফুল ডিজাইনটা পাতাবাহারের, খুবই চমৎকার সব কালার রয়েছে এবং কাজের ধাঁচগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই, এই দেখেন একদম পিটানো সলিড ওয়ার্ক করা। এখানে যে হচ্ছে সিকোয়েন্সটা দেওয়া আছে একদমই হচ্ছে সম্পূর্ণ সুতোর কাজ দিয়ে আটকানো আছে, যেটা সহজেই উঠবে না বা ওড়না বা গায়ে বাঁধবে না। এটা হচ্ছে পাশের কাজটা, আর টোটালি হচ্ছে আপনার এরকম থাকবে, অল ওভার ওয়ার্ক করা আছে। তো ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই কিন্তু সেম হবে হুবহু, টোটালি আপনার গর্জিয়াস কাজও পাবেন। তারপর হচ্ছে সালোয়ারটা নিচে থেকে টাইটাই করা থাকবে। এই যেটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে সালোয়ারটাতে। হাতাও পেয়ে যাবেন আপনার আলাদা, বডি চাইলে আপনারা সুন্নতি জামা বা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন, কারণ অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণে। তারপরে হচ্ছে এটা ওড়না দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা। এই যে কোনো কাজ ছাড়াই সুন্দর ওড়নাটা, প্রিন্ট প্রসেসটা এত দারুণভাবে করা হয়েছে। তো এ হচ্ছে আরেকটা কালার, পার্পেলের মধ্যে ডিপ পার্পল, যেটা প্রতিটা কালারই খুব চমকপ্রদ আর সবার পছন্দের যে কালারগুলো থাকে তার মধ্যে থেকেই না আমি এক একে কালারগুলো দেখাই দেবো, সবগুলো কালারই ভালো লাগার মতো হবে। ওড়নাগুলো দেখেন, প্রতিটা ওড়নাই থাকবে মাশাআল্লাহ অনেক বড় এবং প্রিন্ট প্রসেস অনেক সুন্দর। এ হচ্ছে আরেকটা কালার। এই যে কাজের প্রসেসগুলো প্রতিটা আমি ফার্স্টে একটা আপনাদেরকে অবশ্যই দেখাই দিছি, তারপর আমি একটু দেখাই নিতেছি আপনাদেরকে যে কাজের মানটা কত ভালো। এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার একশো পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে, একটার কালার আরেকটা লাগবে না বা হচ্ছে আপনার ফেড হবে না, নষ্ট হবে না, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। আর যেহেতু অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এ হচ্ছে লাইট অরেঞ্জ কালারের মধ্যে সালোয়ার, স্লিভস আলাদাই পাচ্ছেন, বডিতে পর্যাপ্ত পরিমাণ থাকার পরও কাপড়, তারপর আপনাদের জন্য সালোয়ারটা ইসে হাতের কাপড়টা আলাদা দেওয়া হয়েছে। এই যে অনেকে আসলে কুর্তি বানায়, তারপরে হচ্ছে সুন্নতি জামা বানায়, তো যে যেভাবে চায় বানায় নিতে পারবে, যেহেতু অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে আর অনেকগুলো কালার থাকাতে আপনাদের চুজ করতেও সুবিধা হবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারে। আর দেশের সর্বত্র বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি আপনারা নিতে যাচ্ছেন ওটার স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু বাটিকের হিউজ কালেকশন রয়েছে। বাটিক ছাড়াও আমাদের জর্জেট, চিলন, বুটিক্স, হাতের কাজ, তারপর হচ্ছে আপনার ডিজিটাল, তারপর হচ্ছে ব্লক বাটিক, ব্রাইটি নিয়ে আমাদের কাজ করা হয়। আমরা মূলত হোলসেল করে থাকি, যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারটাতে চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ঠিক আছে, একটা রিজনেবল প্রাইস থাকবে। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, একদম ফিক্সড প্রাইস, কোনো ধরনের মার্কেটিং হবে না, আগে থেকে আরো কমে পাচ্ছেন পাতাবাহার বাটিকগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এত রিজনেবল রিজনেবল আর কেউ দিবে না। তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন পাতাবাহার বাটিকগুলো।
অনেকগুলো কালার রয়েছে, যার যেটা চাই নিয়ে নিতে পারবেন। অবশ্যই যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। আমাদের প্রচারের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা, আমাদের ফেসবুক পেজটা, এটা হচ্ছে হাতার কাপড়। আমি আবারও বলছি, এগুলো কিন্তু আপনার কালার গ্যারান্টি রয়েছে। এটা হচ্ছে অনিয়ন কালার। আচ্ছা, ওড়নাগুলো যখন গায়ে ধরবেন তখন আলাদা একটা ফিল পাবেন, এত নরম সফট ম্যাটেরিয়াল মাশাআল্লাহ। এগুলো কিন্তু ভেক্সি ম্যাটেরিয়ালের উপরে, ঠিক আছে। কটন তো আছেই, তাছাড়া হচ্ছে ভেক্সি। ভেক্সি হচ্ছে একদম সফট হয়, একদম তুলতুলে হয়, খুবই আরামদায়ক এগুলা। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে গোল্ডেন সিকোয়েন্স করা হাতা, সালোয়ার। প্রাইস সবগুলো সেমই থাকবে, বারোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হচ্ছে কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আরো অনেক কালেকশন রয়েছে আমাদের, আমরা সময়ের জন্য এভাবে ভিডিও দিতে পারতেছি না, তো ইনশাল্লাহ part to part next time video দিয়ে যাব। যারা আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন, রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদেরকে ভিডিও কল দিলে আমরা ভিডিও কলে দেখাবো, প্রোডাক্ট কনফার্ম করতে পারবো, অসুবিধা নাই। আর যারা অনলাইনে নেবেন এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর অনলাইনে যখন প্রোডাক্ট পারচেস করবেন, অনেকে একটু দ্বিধাবোধের মধ্যে থাকে যে ভাই যে জিনিসটা চাইতেছি ওইটাই কি দিতেছেন নাকি উল্টা পাল্টা দিতেছেন। এটা আসলে স্বাভাবিক, কারণ কিছু দুষ্ট মহলের জন্য একের জন্য অনেকের ক্ষতি হয়। সো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে একটা ফ্যাসিলিটি পাবেন, সেটা হচ্ছে প্রোডাক্ট যখন আপনারা ইসে করবেন, নিয়ে নেবেন, তখন পরিবহন যে যে নিয়ে যাবে রাইডার, ওর কাছ থেকে ভালোভাবে চেক করে তারপর নেবে যে আপনি যে প্রোডাক্টটা চাইছেন, আমার কাছ থেকে যে প্রোডাক্টটা পারচেস করতেছেন সেটাই দিছি কিনা। এটা একটু বিষয়, এই বিষয়টা একটু আপনারা দেখে নেবেন, আপনাদের দায়িত্ব আপনারা দেখে নেবেন। এই যে, তো এটা ছিল লাস্ট ওয়ান কালার পাতাবাহারের। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকতেছে। আমি ভিডিও শেষের দিকে আবারও রিকোয়েস্ট করতেছি, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটাতে নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আরো হিউজ কালেকশন ইনশাআল্লাহ সামনে পার্ট টু পার্ট দেখতে পাবেন, নতুন অনেক কালেকশন রয়েছে, ঈদ কালেকশন। যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।